হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহ আল সাদ, আপনারা দেখছেন Abdullah Al Saad news and politics. আবার আপনাদের সামনে news and politics related category এই সংবাদ আর রাজনীতি নিয়ে আমি আবার হাজির হইতেছি। আজকের সংবাদের রাজনীতির বিষয় হইতেছে গিয়ে যমুনা নিউজ করছে, যমুনা টিভি একটা যমুনা একটা ওয়েবসাইট, ঠিক আছে, সে জায়গা থেকে নিউজটা আসছে। যেমন বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি দিচ্ছে সাজ সাসেক্স বিশ্ববিদ্যালয়। মানে শিক্ষক আছে যারা শিক্ষার্থীরা শিখতেছে, যারা শিক্ষা, আমরা নিচে খবরটা পড়ি, ঠিক আছে। এটা হলো পিকচার থাম্বনেল হবে, তাও কি লেখছে বাংলাদেশি, এটা ঠান্ডা লাগছে আমার জন্য সবাই এটা দোয়া করবেন, ঠিক আছে। তার সংবাদ আমি পড়ে দিচ্ছি, নাকটা মুছি। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি চালু করেছে বিখ্যাত ব্রিটিশ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ সাসেক্স। বাংলাদেশ শিক্ষার্থী সব লেভেল নাকি কোন একটা লেভেল বলে নাই বিস্তারিত, আমি নিচে পাবো নাহলে বলে নাই মনে হয়। বৃত্তি চালু মানে বৃত্তি দেয় না, পড়াশোনার জন্য একটা সুযোগ হয়, ভালো শিক্ষা নিতে পারে, টাকা পয়সা দেয়, খরচ যাতে না হয়। বিখ্যাত বিশ্ববিদ্যালয়, ওই দেশের বিখ্যাত একটা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ সাসেক্স, এটা বড় একটা বিশ্ববিদ্যালয়, সে এটা দান করবে, আমাদেরকে দিবে, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি তাকে। সাসেক বাংলাদেশের স্কলারশিপ নামে এই বৃত্তি নিয়ে বাংলাদেশি শিক্ষার্থীরা টিউশন ফিতে বড় ধরনের ছাড়ে সেখানে পড়তে পারবে। মানে এটা মানে বৃত্তি মানে কি, টাকা দিবেন না, আপনি সে জায়গায় যেয়ে পড়তে পারবেন। যে টিউশন খরচ আছে, স্কুলে যে খরচ, বিশ্ববিদ্যালয়ে যেতে খরচ, সেগুলা লাগবে না এরকম। তারপর আমার পরের প্রশ্নে যাই। বিশেষ এই বৃত্তির বিজ্ঞাপনে বিশ্ববিদ্যালয়টি জানিয়েছে, মেধার যোগ্যতায় উত্তীর্ণ বাংলাদেশি শিক্ষার্থীরা সেখানে টিউশন ফির ওপর তিন হাজার পাউন্ড বৃত্তি পাবে। হ্যাঁ, বলি বিশেষ এই বৃত্তি মানে একটা বিশেষভাবে চালু করছে, মানে কি তা অন্যদের জন্য, তাদের জন্য বিশেষভাবে। বিজ্ঞাপনে বিশ্ববিদ্যালয়টি মানে একটা বিজ্ঞাপন দিছে, বৃত্তি বিজ্ঞাপন দিছে, বিজ্ঞাপনের মাধ্যমে জানাইছে, যে কোনো মাধ্যমে জানাইছে, বিজ্ঞাপনের মাধ্যমে জানিয়েছে যে মেধার যোগ্যতার উত্তীর্ণ, মানে মেধা থাকতে হবে, উত্তীর্ণ বাংলাদেশি, বাংলাদেশে মেধা দেখা তারা নিব ছাত্রদের, শিক্ষার্থীদের। সেখানে টিউশন ফি, পড়তে যে টাকা লাগে, আমরা যে প্রাইভেট পড়ি, কোচিংয়ে পড়ি, ব্যাচে পড়ি, সে জায়গায় যে ফি দেওয়া লাগে, টাকা দিতে হয়, সেটা সে টাকাটা দিতে হবে না উপর, মানে সে টাকাটা পাবে যদি আপনি পড়েন, টাকা দিয়ে পড়বেন।
নইলে টাকা ছাড়াও পড়তে পারেন। আপনাদের ইচ্ছে, এটা সে দিয়ে দেবে, আপনার টাকা দিয়ে দিয়ে দেবে। আপনি যদি অনুযায়ী দিবে, আপনি নিজে থেকে যদি পারেন নিজে নিজে পড়বেন, টাকা দিয়ে পড়তে চান তাহলে এই টাকা থেকে খরচ করবেন। এই টাকার ভিতরে একটা বড় একটা হাইফাই ছেলে এই টাকাটা পুরো ফালায়। আপনি যদি আর কম খরচে পড়তে পারেন তো আপনার লাভ না, ওই টাকাতে আপনি অন্য কিছু করতে পারেন। এটাই ফির ওপর তিন হাজার টাকা পাউন্ড বৃত্তি পাবেন। এটাই আমরা যেমন ফাইভ, আমাদের যেমন বৃত্তি দেয় ওরকম বৃত্তি সিস্টেম কিন্তু অন্যরকম বড়দের জন্য। সাসেক্স পড়ানো হয় এমন বেশিরভাগ কোর্সই আছে স্কলারশিপের আওতায়। মানে সব মানে বড় বড় কোর্স, আপনি বৃত্তিটা পান, ভালো পড়াশোনা করেন, তাহলে ওই বৃত্তিটা যদি পায়ে ফেলান তাহলে আপনি জায়গায় বড় বড় তো স্কলারশিপ নিতে পারবেন। তাই ভারত, পাকিস্তান, ভিয়েতনাম, নাইজেরিয়ার মতো বেশ কিছু উন্নয়নশীল দেশের শিক্ষার্থীদের এমন বৃত্তি দেয়া হয়। হুম, উন্নয়নশীল আমাদেরকেও দিচ্ছে, বুঝে যেত, আমরাও সেটা পাবো, সমস্যা নেই। তবে এবারই প্রথম, ঠান্ডা লাগছে আমার জন্য দোয়া করবেন সবাই। ঠিক আছে, তবে এবারই প্রথম বাংলাদেশের নামে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বিশেষ এই বৃত্তি চালু করলো কোনো শীর্ষ বিশ্ববিদ্যালয়। আগে করেন, এটাই করছে প্রথমবারের মতো, অন্য দেশের সাথে করছে, বাংলাদেশে এবার প্রথম। তারপর দেখি, সাসেক্স অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের ধারাবাহিক সাফল্য ও চেষ্টার ফলে বিশেষ বৃত্তি চালু হয়েছে। তারা দেখছে বাংলাদেশের ছাত্রদের, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে তারা ভালো, যে এই রেজাল্টগুলো পাইছে এটা ভালো মনে করে এই বৃত্তিটা চালু করছে। ইউনিভার্সিটি অফ সাসেক্সের বাংলাদেশি স্টুডেন্ট সোসাইটি বেশ কয়েকবার চেষ্টা করে এই বিশেষ বৃত্তি চালু করতে অক্ষম হয়েছে। অন্য অন্য ইউজ অফ সাকসেসের স্টুডিও সোসাইটি বেশ কয়েক মানে বাংলাদেশে অনেকজন চেষ্টা করছে যে তারা তিনি দেয় রেজাল্টগুলো পাঠাইছে যে আমাদের ছাত্ররা ভালো, তারা বৃত্তিগুলো চালু করেন, পরে তারা চালু করছে, এরকম ব্যাপার স্যাপার। এই উদ্যোক্তাদের অন্যতম ছিলেন ইউনিভার্সিটি অফ সাসেক্সের বাংলাদেশি স্টুডেন্ট সোসাইটির প্রখ্যাত সভাপতি মাহমুদুল হক মনি।
একটা বাংলাদেশের একটা ইয়া, তার অন্যতম ছিলেন। উদ্যোক্তা নিচ্ছে, উদ্যোগ নিতে হয় সব কিছু, একটা উদ্যোগ উদ্যোক্তা জিনিস ব্যাপার থাকে। বাংলাদেশে একজন সে জানাইছে তাদের, তার কথা সে বিশ্বাস করছে। সাসেক্স স্টুডিও এটি প্রজ্ঞায় সভাপতি। উনিশশো ষোলো সালের শিভেনি স্কলারশিপ নিয়ে তিনি সাসেক্সে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়তে যান। সেই প্রথম পড়তে গেছিলো, পরে আমাদেরকে এখন নিবে, মানে যদি ভালো পড়ি, ঠিক আছে, পড়তে যান তখন। তারপর আমরা পরের পৃষ্ঠা যাই। হুম, পড়তে যান। তখন সেখানে বাংলাদেশি শিক্ষার্থীদের কোনো সোসাইটি ছিল না, ছিল না, অন্য দেশে ছিল, কিন্তু সেই পড়তে গেছিল টাকা খরচ করে অথবা কোনো মাধ্যমে গিয়েছিল, কিন্তু ছিল না। পরে সে বইলা জানাইছে। পরবর্তীতে বাংলাদেশ শিক্ষার্থী মোহাম্মদ আমিনুল ইসলামের উদ্যোগে চালু হয় বাংলাদেশি স্টুডেন্ট সোসাইটি। আরেকজনের মাধ্যমে পরে জানানোর পর সেও ব্যাপারটা বুঝা পরে আরেকজনকে জানাইছে, এরকম একটু উপরে উঠছে এটাই। এ বিষয়ে যমুনা নিউজকে মাহমুদুল হক মনি বলেন, মানে রিপোর্টার যা জিজ্ঞেস করছে পরে বলছে যে দুই হাজার আঠারো দুই হাজার উনিশ সালে সোসাইটির পক্ষ থেকে, সোসাইটি থাকে না, এই বছরে তারা একটা কাজ করে, পরের বছরে অন্যজন কাজ করে, দুই বছরে একজন কাজ করছে, একটা সোসাইটি স্কলারশিপ চালুর জন্য আবেদন করা হয়, তো দল আবেদন করে, তারা ওই আবেদনটা তাদের কাছে পৌঁছায়, ব্যাপারটা এরকম। কিন্তু তখন সেই চেষ্টা সফল হয়নি, সেই চেষ্টা সফল হয়নি, অনেক কষ্ট করছিল, সফল হয়নি। তারপর কি করছে, পরবর্তীতে দুই হাজার উনিশ সালে বিএম স্কলারশিপে সেখানে পিএইচডি করতে গিয়ে সোসাইটির প্রেসিডেন্টের দায়িত্ব নেয় আমি। সে বুঝেন তো হঠাৎ হয়ে যায়। বাংলাদেশের অনেক কুখ্যাত কি বলে অভিজ্ঞ ছাত্র, তারা বড় বড় পর্যায়ে আছে, এটা আমরা জানি সবাই, সেও একটা পর্যায়ে গেছে, ঠিক আছে। আমি কই এটা পরবর্তীতে, কিন্তু সেটা চেষ্টা সফল হয়নি। পরবর্তীতে উনিশ বিএম স্কলারশিপে সেখানে পিএইচডি করতে গিয়ে সোসাইটি প্রেসিডেন্ট দায়িত্ব নেই আমি। আমরা আবার প্রপোজাল পেপার বানিয়ে আবেদন করি। সবাই চেষ্টা করছে, ওই জায়গায় যারা আসছিল, ওই জায়গায় যারা আসছিল, যারা যোগ্যতা উপরে ছিল তারাও আবেদন করছে।
দুই হাজার বিশ সালের নভেম্বরে আমাদের উদ্যোগে সাড়া দিয়ে স্কলারশিপটি চালু করে সাজে সাসেক্স বিশ্ববিদ্যালয়। অনেক কষ্ট করার পর বিশ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। প্রথমবারের মতো বাংলাদেশের নামে কোনো শীর্ষ বিশ্ববিদ্যালয় এমন বৃত্তি চালু করে, মানে বড় একটা বিশ্ববিদ্যালয়, এটা প্রথমবার, আগে হয় নাই এরকম চালু করেন। এটি আমাদের জন্য আনন্দের বিষয়। হ্যাঁ, আনন্দেরই তো, আনন্দের না, ঠিক আছে। ইউনিভার্সিটি অফ সাসেক্সের এই বৃত্তি পাওয়ার জন্য কিছু শর্তাবলী ঠিক করে দেওয়া হয়েছে। মানে বৃত্তি কেমনে পাইবো, শর্তাবলী থাকে না, যেমন আমাকে এ প্লাস পাইলে ফাইভে বৃত্তি দেয়, এরকম বৃত্তি আছে, তাদেরকে একটা শর্ত দিছে। সেগুলোর মধ্যে আছে শিক্ষার্থীদের অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। <laughs> প্রথমে শর্ত দিছে, টাকা দিয়ে মনে হয় জিনিসটা করছে, সেই জন্য বাংলাদেশের নাগরিক হইতে হইব। অন্য নাগরিক নেয়, বাংলাদেশের নাগরিক নিব, সেজন্য নাগরিক কপি লাগবো এবং ব্যাপার স্যাপার ভিতরে জানা নাই বলতেছি আমি, শুনেন। বিনা বেতনে কি লাগছে, বিনা বেতনে অধ্যয়নের জন্য যোগ্যতা প্রমাণ করতে হবে। বিনা বেতনে পড়তে চান যে আমরা যেই ফাইভে যদি ভালো বৃত্তি পাই তাহলে সিক্সে আমরা ফ্রি পড়ি, ওই জায়গায় এরকম একটা ব্যাপার স্যাপার আছে। অধ্যয়নের জন্য যোগ্যতা প্রমাণ করতে হবে এবং বৃত্তি নিয়ে ব্রিটেনে ট্রেনে জীবনযাত্রার খরচ মেটানোর সক্ষমতা থাকতে হবে। এই লা আপনার বাসা ভাড়া নিতে হইব, এইসব খরচ আপনার থাকতে হইব, চলাফেরা, চাচু, পকেট খরচ যেটা বল বুঝে আপনারা, সেটা থাকতেও জায়গায় আপনারা পড়তে যেতে পারবেন, থাকতে হবে। পাশাপাশি সুযোগ পেতে হবে শেষে সাসেক্সের দুই হাজার একুশের স্নাতকোত্তর প্রোগ্রামে, স্নাতকোত্তর প্রোগ্রামে, মানে স্নাতকোত্তর ডিগ্রি আছে, মানে একটা পাস, সেটাকে আপনার যোগ্যতা দেখাইতে হবে পরীক্ষা দিয়া এরকম। আগামী বছর এক সেপ্টেম্বর, মানে একুশে অথবা বাইশে এরকম সেপ্টেম্বর সালের পর্যন্ত আবেদন করা যাবে। দুই বছর সময় দিচ্ছে তারা, ঠিক আছে। বিস্তারিত তথ্যের জন্য এই লিঙ্কে ক্লিক করতে পারেন। সেটা ইংলিশ খবর, আমি ইংলিশ বুঝি না, সেজন্য এটা আমি কাভার করিনি। আপনারা যদি জানতে চান যে কমেন্ট বক্সে কমেন্ট করেন, পরবর্তীতে জানাই দিব, ঠিক আছে। ভিডিওটা বেশি লং হয়ে গেছে, আর লং করবো না। লিঙ্কটাতে ইংলিশ, আপনারা ওই নভেম্বর সার্চ দিলেই সার্চ দিলেই আপনারা ওই খবর এসে লিঙ্কে ক্লিক করে আপনার কাজগুলো করতে পারেন। যদি আপনাদের যদি অনেক সাড়া পাই এই ভিডিওতে, তাহলে আমি কাজটা করে দেবো খুব সহজেই। সেজন্য যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পরবর্তীতে আমি এটা খুঁজা ওই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে বিস্তারিত আপডেট আপনাদেরকে আমি জানাই দেবো। আর আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমার ঠান্ডা লাগছে, সবাই আমার জন্য দোয়া করার চেষ্টা করবেন, কারণ এক ভাইয়ের জন্য এক ভাই যদি দোয়া করে, সেই দোয়া প্রথমে আপনার জন্য আল্লাহ কবুল করবে, তারপর আমার জন্য। এরকম একটা হাদিস আছে, নবী আল্লাহ বলছে। সেজন্য দোয়া করবেন, হিংসা করবেন না, ঠিক আছে? হিংসা করা ভালো না। এই ভিডিও সহ আমার কোনো ভিডিও যদি কোনো ভুল হয় আমাকে সবাই আল্লাহর রাস্তা মাফ করে দিবেন, আর পারলে একটু সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওতে বললাম পড়াশোনা, পড়াশোনা শিক্ষার কোনো শেষ নাই, মায়ের খাবার কোনো বয়স নাই, শিখতে হলে শিখতে হবে। আর এভাবে আপনারা ভালো শিক্ষায় শিক্ষিত হবে। যে বাংলায় যে ভালো শিক্ষা না, আপনি যে জায়গায় জ্ঞান অর্জন হয়ে যাবেন, অনেক বড় বড় নবীরা অনেক জ্ঞানের জন্য দূরে গেছে, অনেক সাহাবীরা গেছে, অনেক জ্ঞানবানদের আপনারা গল্প জানেন, অনেক দূর গেছে, অনেক টাকা খরচ করছে। সেজন্য জ্ঞানের জন্য আল্লাহ বলে জ্ঞান অর্জন করা ফরজ। সেজন্য আপনি যেমনি পারেন আপনার জ্ঞানটাকে বাড়াইতে হবে। জ্ঞান যাদের নাই তাদেরকে দেখলেই তো বোঝেন জ্ঞান নাই কি নেই। সেজন্য নিজের জ্ঞানটাকে বাড়াবেন, আর একজন একজনকে সাপোর্ট করবেন, হিংসা করবেন না যে এটা পড়ানো দিতেছে আমি এই জ্ঞানটা একজন দিবেন না, না যে জ্ঞান আছে না আপনি একজনকে দিয়ে দিবেন, এটা ভালো। হিংসা করে যদি না দেন এটা কি জানাই নাই, এটা সমস্যা হয়। যদি জানতে চান পরবর্তীতে জানাই দিব। আর সব বিশ্ববিদ্যালয়ে পড়তে যেতেছেন নিজে কমেন্ট করে যাবেন যে আমি পড়তে যেতেছি, পরে আপনার ব্যাপারে আমি কিছু কথা বলবো পরের ভিডিওতে, ঠিক আছে। আর হইতেছে গিয়া ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এগুলো তো করবেন না। যাদের ওই বিশ্ববিদ্যালয়ের কেউ যদি এই ভিডিওটা দেখেন, ধন্যবাদ জানাইতেছি, বাংলাদেশ থেকে রিপ্রেজেন্ট করে আপনার যে বিশ্ববিদ্যালয়ে পড়তে যেতে পারতেছেন, রিপ্রেজেন্ট করছেন বাংলাদেশকে, জন্য thank you so much. আর আমাদের বাংলাদেশে যে ছাত্রছাত্রী আছে তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই, যারা বৃত্তি পেয়ে সেই বিশ্ববিদ্যালয়ে পড়তে পড়ার সুযোগ পাইছেন। পরবর্তীতে যারা যারা যাবেন তাদের দুইজন দুই দলকে আমি বলতেছি কংগ্রাচুলেশনস, এত বড় বাংলাদেশকে উপরে তোলার জন্য। বাংলাদেশের ছাত্রছাত্রী এমনি মেধাবী, এ অনেক দেশ জানে, আমাদের দেশে অনেক মানুষ জানে। আপনাদের মেধা আপনাদের প্রমাণ করার সুযোগ এসে পড়ছে, আপনাদের মেধা আপনারা প্রমাণ করবেন, এটাই। আর কোনো ভুল হয়ে থাকলে আমাকে সবাই আল্লাহ রাস্তা মাফ করে দেবেন। সবাই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করলে আপনি মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন। আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেন লাল সাবস্ক্রাইব আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল কমেন্ট কমেন্ট থেকে মূল্যবান মতামতগুলো দিয়ে যাবেন। ভুল আমাকে আল্লাহ আল্লাহ রাস্তা সবাই মাফ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।